বন্ধুরা, আপনারা দেখতেছেন আমার ছাদ বাগান। তো আমি কিভাবে পেঁপেগুলো পাখিদের হাত থেকে রক্ষা করতেছি সেগুলো আপনাদেরকে আজকে দেখাবো। আপনারা দেখতেছেন আমার পেঁপে বাগান। তো গতকালই আমি একটা পেঁপে নিছি, আজকে বেশ কয়েকটি পেকেছে, 1 2 3। আজকে আমি শুধু একটা সংগ্রহ করব, সবচেয়ে বড়টা, সেটা আপনাদেরকে শেয়ার করতেছি। আমার ছাদ বাগান আপনাদের কেমন লাগতেছে সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর বড় সাইজ, এবং আরও এই একটা দুটো আছে পাকা, সেগুলো আমি কালকে সংগ্রহ করব। আমার ছাদ বাগান কেমন লাগতেছে আপনাদেরকে অবশ্যই জানাবেন। তা আজ এই পর্যন্তই, খোদা হাফেজ।